গল্প বাজারে দিও না তো।
ঠিক আছে
ভাই, কিরকম মনে হলো? হ্যাঁ,
অস্থির অস্থির।
ভালো আছে।
মানে যেটি বেচতে পারবে তেমন।
180 টাকা কেজি।
180 টাকা কেজি। না, কত কেজি নিয়ে আসছিলেন?
আমি গুড় নিয়ে আসছি একটা 27 কেজি আর একটা হলো 26 কেজি।
85 টাকা কেজি।
185 টাকা কেজি। কত কেজি নিয়ে আসছেন ভাই গুড় আজকে?
গুড় আজকে যা নিয়ে আসছি হয়তো আপনার 50 কেজি হবে।
50 কেজি।
হ্যাঁ।
বলছে কত বাজার?
বাজার বলছে 187, 90, 92, 192, 87, 90, 92।
187 থেকে 90, আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি 210 হলে দিতে চাচ্ছি।
210 হলে দিতে চাচ্ছিলেন, কিন্তু এখনো পাইনি। শহীদুল ভাই চলে আসছে।
এই জাগেরটা, এই জাগেরটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 24শে ডিসেম্বর রোজ মঙ্গলবার 2024 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে বিখ্যাত খেজুর গুড়ের হাটে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য চলে আসতে পারেন। খেজুর গুড়ের বাজারটি বসে প্রতি মঙ্গলবার এবং শনিবার, খুব সকাল থেকে শুরু হয়, দুপুর 12-1টা পর্যন্ত খেজুর গুড় ক্রয় বিক্রয় হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বাসা থেকে তৈরি করে কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পার্সেল করবো ইনশাল্লাহ। আর সঙ্গে থাকুন, আমরা এখন দেখব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব, বর্তমানে কত টাকা মন যাচ্ছে বা কেজি যাচ্ছে, সঙ্গে থাকুন। দাম বলছে কাকা?
দাম বললো 70 বললো।
কত বললো?
70।
170।
170।
চিনি আছে কি পরিমাণে?
আমার চিনি দেওয়া আছে, চিনি আছে, হ্যাঁ চিনি দেওয়া আছে।
একটু চিনি আছে। হ্যাঁ,
চিনি না দিলে গুড় নিচ্ছে না ব্যাপারীরা, খালি গুড় আনবেন নিবি নি।
সাদা করলেও
চিনি দিতে হবে।
মানে চিনি না দিলে গুড় ব্যাপারীরা নিচ্ছে না।
না না না, নিচ্ছে না, নিচ্ছে না।
আচ্ছা, কত আপনার?
70-80 টাকা।
না, অ্যাকুরেট বলছে কত বাজার?
170।
170। চিনি আছে কি পরিমাণে?
হ্যাঁ, চিনি অল্প আছে।
চিনি অল্প। Doyel media.
কোন জায়গার মামা এটা?
এটি মারিয়া বাড়ি।
একের গুড়? সবই তো একের গুড় এখানে। কত যাচ্ছেন এটা?
180।
180।
কত ভাই ওটা?
180।
180।
180 দাম চাচ্ছে।
কত বললো আঙ্কেল?
85।
185 না?
হ্যাঁ, 185।
আচ্ছা, গুড়টাতে কি পরিমাণে চিনি আছে আপনার?
এক ভাগ চিনি আছে, তিন ভাগ গুড় আছে।
এক ভাগ চিনি না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, কত বলছে আপনারটা?
208 টাকা 10 টাকা।
হ্যাঁ,
208 টাকা 10 টাকা বলছে।
208 টাকা 10 টাকা, 208 টাকা 10 টাকা বলছে।
হ্যাঁ।
দেননি আপনি এখনো?
না।
চিনি আছে কি পরিমাণে?
চিনি নাই।
হ্যাঁ, একটুও চিনি নাই?
চিনি নাই।
কিভাবে বুঝবো চিনি নাই ভাই?
জানি না ভাই, যারা ব্যবসা করে ওরাই বুঝে। চিনি নাই।
তাই তাহলে 208 টাকা বলছে।
হ্যাঁ, 8 টাকা 10 টাকা বলছে।
আচ্ছা। প্রিয় দর্শক, রাজশাহী জেলার খেজুর গুড়ের সেই বিখ্যাত বানেশ্বর বাজারে চলে এসেছি, পাইকারি খেজুর গুড়ের হাটে। এই যে আপনার খেজুর গুড়ের পাহাড়, শুধু পাহাড়, খেজুর গুড়ের পাহাড়। কত বিক্রি করলেন ভাই?
182।
182। কোন গুড়টা আপনার? এটা? আচ্ছা, চিনি নাই?
না,
চিনি নাকি থাকে অল্প একটু করে থাকে?
চিনি না। ওই গুড় একটু সিকটি পিঠে হলে একটু দিতে হয় হালকা করে,
একটু করে হালকা করে থাকে।
সিকটি পিঠে হয় যদি হয়, নাহলে চিনি দিনি।
হ্যাঁ। আচ্ছা, কদিনের গুড় নিয়ে আসছিলেন আপনি আজকে?
এখানে একদিনকার।
একদিনের। একদিনের কত কেজি হয়েছিল?
14 কেজি।
14 কেজি। বিক্রি করলেন কত?
182।
182 টাকা কেজি। বিক্রি করলেন
195।
195 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার বানেশ্বর বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 খেজুর গুড় পাইকারি বাজার থেকে দেখা হবে। আল্লাহ হাফেজ।